হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিথি, আশা করি সবাই খুব ভালোই আছেন। তো আজকে চলে যাচ্ছিলাম আমরা ইন্ডিয়াতে। তো প্রথমে আমরা সবাই রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ব্যাগপত্র নিয়ে। এদিকে গাড়িও চলে এসেছিল আমাদের নেওয়ার জন্য। আমরা যাচ্ছিলাম আমাদের কিছু পার্সোনাল বিষয়ের কাজ করতে, আমাদের কিছু ট্রিটমেন্ট ছিল সেগুলো করতে ইন্ডিয়াতে। অনেক দিন যাবতই ভাবছিলাম যাব যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। পরে আমরা একটা সময় ভিসা পাওয়ার পরে, তাও 2 মাস হয়ে গেছে, এরপর হচ্ছে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিই। তো যাচ্ছিলাম সেদিন কিন্তু ভালোই ওয়েদারটা ছিল, খুব একটা বৃষ্টিও ছিল না, আবার হচ্ছে রোদও ছিল না, মিডিয়াম ছিল। আর এর চাইতে দু একদিন আগে এক টানা 5-6 দিন বৃষ্টি হওয়াতে আমরা তো ভেবেই নিয়েছিলাম যে আজকের দিনেও আমাদের বৃষ্টিই হবে, যেহেতু আমাদের প্লেনের জন্য টিকিট কাটা হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে আমরা মনে মনে ভাবছিলাম যে আজও বৃষ্টিই থাকবে। তো যাই হোক, আকাশটা একদম ক্লিয়ার ছিল, বৃষ্টি ছিল না, আমাদের যাত্রাটা শুভই হচ্ছিল। তারপরে তো আমরা যাচ্ছিলাম ঢাকা বিমানবন্দরে। সেখান থেকে আমরা এয়ারপোর্ট থেকে প্লেনে করে হচ্ছে ইন্ডিয়া যাব। এটা আমাদের অনেক দিনের একটা ইচ্ছেও ছিল ধরা চলে, যে আমরা প্লেনে করে যাব, সেটা আর কি এখন হচ্ছিল পূরণ। তো সেই আনন্দে আমরা একটু আনন্দিতও ছিলাম। আবার হচ্ছে দেশ ছেড়ে চলে যাওয়া এই বিষয়টা একটু খারাপ লাগছিল। তো যাই হোক, আমি কিন্তু গাড়িতে উঠলেই অনেক বেশি বমি করি, অনেক বেশি টায়ার্ড ছিলাম, যেহেতু আমি 5-6 বার অলরেডি বমি করে ফেলেছি। আমার পেটের ভিতরে আর কিছুই ছিল না, এদিকে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম। আর বলতে বলতে কিন্তু আমরা অনেকটাই চলে এসেছি এয়ারপোর্টের কাছাকাছি। তো এখন কিছুক্ষণ পর আমরা এয়ারপোর্টে ঢুকতে পারবো। সেখানেও অনেক বেশি লম্বা লাইন থাকে, সেগুলো পার করে যেতে যেতে আমাদের আরও অনেক বেশি টায়ার্ড লাগছিল। তারপরে যেভাবে হোক আমরা গেছিলাম। তারপর এয়ারপোর্টে ঢোকার পরপরই হচ্ছে আমাদের পাসপোর্টগুলো চেক করা হয়, তারপর এই ভিসাটা চেক করা হয়, তারপর আমাদের লাগেজগুলো চেক করা হয়েছিল যে আমরা কী নিলাম। তারপর ওখান থেকে বেরোনোর পর হচ্ছে আমাদের বোর্ডিং পাস করা হয়। তো সব মিলিয়ে অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে খুব একটা ভালোও লাগছিল না। আর আমাদের ফ্লাইট ছিল 5:15-তে, তো সেজন্য আমাদের 3টা এয়ারপোর্টে উপস্থিত থাকতেই হয়েছে। তার আগে আমাদের বাসা থেকে বেরোতে হয়েছে। যেহেতু ঢাকাতে যেতে আমাদের বাড়ি থেকে মাত্র 1 ঘন্টা টাইম লাগে, বাট অনেক বেশি জ্যামের কারণে আমাদের 3 ঘন্টা হাতে সময় নিয়ে বের হতে হয়েছিল। তো আমরা সকালে নাস্তা করে বেরিয়েছিলাম।
তারপর আমরা কিন্তু অনেক জ্যামের মধ্যে পড়ে গেছি। এদিকে পুলিশরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, সব চেকিং টেকিং করছে। অবশেষে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। এখানে আসলে অনেক বেশি ভালো লাগে, আবার খারাপও লাগে, কারণ অনেক কাছের মানুষ এখান থেকে অনেক দূরে সরে যায়, আবার অনেক কাছের মানুষ এখান থেকে খুব কাছে চলে আসে। তো সেগুলো দেখতে দেখতেই আমাদের অনেকটা সময় পার করে ফেলেছি। এই তো এত বড় একটা লম্বা লাইনের মধ্যে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপর হচ্ছে আমরা একটা সময় লাইনটা পেরিয়ে ভিতরে ঢুকতে পেরেছিলাম। তারপর হয়তো অবশেষে আমরা ভিতরে ঢুকে পড়েছি। এবার হচ্ছে আমাদের বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকটা সময়। এখানে অনেক অনেক প্রবাসী ছিল, যার যার নিজের কাজের ব্যস্ততার জন্য সবাই অনেক দূরে দূরান্তে চলে যাচ্ছিল তাদের নিজের মানুষকে, কাছের মানুষকে ছেড়ে। তারপর এই তো আমাদের পুরো সব কাজ শেষ করে আমরা এবার হচ্ছে টাইম শেষ হচ্ছিল না, অনেক বেশি আগেই চলে এসেছিলাম আমরা, কাজটা শেষ হয়ে গেছিলো। তো এখানে আমরা এখন হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিচ্ছিলাম। আর এখানকার এয়ারপোর্টের খাবার দাবারগুলো এত বেশি টেস্টি ছিল, অনেক বেশি মজা ছিল। আমাদের তো একদম খেয়ে একদম পেট ভরে গেছে। আমরা একবার অর্ডার করার পর আবার খাবারগুলো বেশি ভালো হওয়াতে আবার অর্ডার করে নিই, তারপরে আবারও খাই। খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা ওয়েট করছিলাম প্লেনে ওঠার জন্য, প্লেন কখন মানে আমাদের ডাকবে প্লেন থেকে। তারপরে তো এখান দিয়ে কিন্তু অনেক মানুষ যাওয়া আসা করছিল। আমরা কিন্তু একদম প্লেনে ওঠার খুব কাছাকাছি চলে গিয়েছিলাম। ওই যে লোকটা বসে আছে, ওই লোকটার ওই গ্লাসটা খুললেই হচ্ছে প্লেনের দরজা। তারপর এই তো আমরা প্লেনের এখান দিয়ে যাচ্ছিলাম, একটু ভিডিও করে নিলাম আমরা। অনেক বড় বড় প্লেন ছিল। এখান থেকে আমরা বাসে করে প্লেনের কাছে যাব, তারপর হচ্ছে প্লেনে উঠব। তো প্রথমবার যেহেতু একটু নার্ভাস ছিলাম, আবার হচ্ছে একটু ভালো লাগছিল, সব মিলিয়ে মোটামুটি। প্লেনগুলো যখন উঠছিল তখন দেখতে কিন্তু খুব ভয়ানক, দেখে মনে হচ্ছিল কিভাবে এই প্লেনে করে যাব। তো যাই হোক, যেভাবেই হোক সম্ভব হয়েছে যাওয়া, আর যাওয়াটাও খুব ভালো হয়েছিল। আমাদের রাস্তায় কোনো সমস্যা হয়নি। রাস্তাতে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, বাট আমাদের যাওয়া যাত্রাটা খুব ভালো ছিল।
তারপর এই তো আবারও আমরা চেকিংয়ের জন্য দাঁড়িয়ে পড়লাম। এখানে চেক করার জন্য অনেক ঝামেলা ছিল। এখান থেকে চেকিং টেকিং শেষ করে আমরা এবার একটা বাসে উঠে পড়েছি। আমাদের প্লেনের কাছাকাছি নিয়ে আসার জন্য বাস চলে গেছিল। তারপর ওখান থেকে এসে কিন্তু আমরা প্লেনে চলে এসেছি। এখন আমরা প্লেনে উঠবো। সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, যার যার সিট অনুযায়ী সে এসে বসবে। তারপরে তো প্লেনে উঠছিলাম। এখানেও অনেক বেশি জ্যাম ছিল, সবাই সবার মালামালগুলো ঠিক মতন রাখছিল। আর এখানে প্লেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, আর আমরা বসেছিলাম ঠিক চাকার পাশে, তো সেই জন্য চাকার এখান থেকে দেখা যাচ্ছিল চাকাটা কীভাবে ঘুরছে, প্লেনটা কীভাবে ছাড়ছে। কিন্তু আমাদের প্লেনের গ্লাসটা ছিল ঘোলা, সেজন্য ভালো মতন কিছুই দেখা যাচ্ছিল না। তারপরে যখন উঠে প্লেনটা আস্তে আস্তে উপরের দিকে, তখন কিন্তু একটা খুব খারাপ অনুভূতি হয়। আবার যখন নামে তখনও খুব খারাপ একটা অনুভূতি হয়, মনে হয় এই যেন দমটা বেরিয়ে যাচ্ছে। আমার এরকমই মনে হয়েছে, কার কি মনে হয় জানি না। এবার কিন্তু সত্যি সত্যি আমরা উপরে ওঠার জন্য প্রস্তুত। আর আমাদের অনেক কিছু প্লেনের বিমানবালারা বলে দিচ্ছিল কিভাবে কি করব না করব। তো যাই হোক, আমাদের অলরেডি উপরে চলে এসেছি আমরা। মানুষের ঘর বাড়ি সব কিছুই খুব ছোট ছোট লাগছিল অনেকটা উপরে চলে আসার পরে। আর গ্লাসটা খোলা থাকায় কিছুই অত ভালো বোঝা যাচ্ছিল না। আসলে নিজের দেশটা নিজের খুব শান্তির। অন্য দেশে যাওয়ার পর আমার একটু অতটা ভালো লাগেনি। নিজের দেশের মতন শান্তি কোথাও পাওয়া যায় না, সেটা আমি অন্য দেশে যাওয়ার পরে ফিল করেছি। এই তো তারপর হচ্ছে আমরা একটু নার্ভাস ছিলাম, আর অনেক বেশি শব্দ হচ্ছিল, যেহেতু আমরা চাকার পাশেই বসেছিলাম সেই জন্য। আবার আমরা বলতে বলতে কিন্তু চলে এসেছি ওই দেশে। এখন প্লেনটা নামবে।
আমাদের বারবার করে বলা হচ্ছিল welcome to Kolkata, মানে আমরা অলরেডি কলকাতা চলে এসেছি। এখন প্লেন যে কোনো সময় ল্যান্ড করবে নিচে। তারপরেই তো আমরা মনে মনে প্রস্তুতি নিয়ে ফেললাম আমাদের এখন কিভাবে যেতে হবে না কি করতে হবে সেগুলোর জন্য প্রস্তুত হয়ে যাচ্ছিলাম। এবার হচ্ছে প্লেন থেকে নামার পর আবারও আমাদের জন্য একটা বাস এসেছে, আর সেই বাসে করে হচ্ছে আমরা এয়ারপোর্টে ঢুকছিলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারপোর্ট। এখান থেকে বোর্ডিং পাস করিয়ে আমরা লাগেজগুলো নিয়ে চলে এসেছি বাইরে। আর এখানে আমাদের নিতে চলে এসেছিল আমার ভাগ্নি সৃষ্টি, ওরা এখানকারই। তারপর ওখান থেকে এসে আমরা নিয়েছিলাম একটা মিষ্টির দোকানে একটু ব্রেক, কারণ যেহেতু প্রথমবার যাচ্ছি সেহেতু ওদের বাসায় মিষ্টি নেওয়ার জন্য আমরা চাচ্ছিলাম 2 কিলো মিষ্টি, কিন্তু ওদের এখানে 2 কিলো ওইভাবে বিক্রি করা হয় না, পিস হিসাবে বিক্রি করা হয়। তো সেক্ষেত্রে আমরা 2-3 রকমের এক এক পিস করে নিয়েছি, 10 পিস করে এক এক মিষ্টিগুলো নিয়েছি এক এক রকমের। তো এখান থেকে মিষ্টি নেওয়ার পর হচ্ছে আমরা আবার পাশে একটা দই ফুচকা, দই বড়া এবং চটপটির একটা দোকান ছিল, তো আমরা এগুলো একটু ট্রাই করলাম। ভাই, এগুলো আমাদের দেশে একদমই কেউ মনে হয় মুখেই তুলবে না। মানে ওরা এগুলো খেয়ে যেভাবে রিভিউ দেয়, মনে হয় টিভিতে দেখে মোবাইলে দেখে মনে হয় কি না কি এত টেস্টি খাবার। আমার কাছে তো একদম বাজে লেগেছে। আমার হাজব্যান্ড বলছিল বেশি করে নাও, বেশি করে নাও। তারপর আমি বললাম আগে তুমি ট্রাই করো তারপরে বইলো। তারপরে ও যখন মুখে দিল দেখলো যে ওরও এইটা খুবই বাজে লেগেছে। তারপর হচ্ছে ওখান থেকে বেরিয়ে আমরা খাবার দাবার শেষ করে চলে গেলাম বোনের বাড়িতে। আমি উঠছিলাম আমার জ্যাঠাতো বোনের বাড়িতে, তো সেখান থেকে এই তো নেমে পড়েছি। এবার হচ্ছে বাসায় যাচ্ছিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। Thank you সবাইকে এত সুন্দর করে আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর আমরা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। বাসায় ঢুকে আমি দেখব কার কি রিয়াকশান, তারপরে হচ্ছে অফ করব। বাট আমার বোন তখন বাসায় ছিল না, ও গেছিলো বাচ্চাকে নিয়ে পড়াতে, সেই জন্য শুধু বাসায় একাই ছিল আমার মাইমা। তো ভালো থাকবেন সবাই, আজকের মতন এই পর্যন্ত।